মশাই ও মন্ত্রী মশাই কি ভাবছেন ইলিশ নিয়ে যাচ্ছেন বুঝি না না মানে এই আর কি কেন বলুন তো বলছি কত দিলেন বেশ সস্তা না হ্যাঁ মানে একদম জলের দাম তাহলে কবে হচ্ছে ইলিশ ভোজ আমার সাত বেশ বেশ কাল প্রাতে আমি হাজির হয়ে যাব কাল দেখা হবে আসুন আরে মন্ত্রী মশাই যে কি বড় ইলিশ কিনেছেন দেখছি সস্তা বুঝি হ্যাঁ হ্যাঁ সস্তা তবে বিনা পয়সায় নয় যা বাবা এ তো আচ্ছা ঝামেলা আমি আবার কবে বললুম যে ইলিস বিনা পয়সায় পাওয়া যাচ্ছে বড় বড় লোকেদের সব বড় বড় ব্যাপার আর কাউকে উত্তর দিতে হবে না কি কি সুন্দর ইলিশ গো কত নিল গো নিশ্চয় তো সস্তা পেয়েছ সস্তায় মেরে ফেললেন সবার মুখে একই কথা সস্তা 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 নিকুচি করেছে মহারাজ আর জালে যে ইলিশগুলো ধরা পড়েছে অত বড় ইলিশ জীবনে দেখিনি মহারাজ সত্যি বলছি থামুন আপনি মহামন্ত্রী না মাছের কারবার আমি দুঃখিত এটা যে ইলিশের সময় তা আমি ভুলেই গিয়েছিলুম এখন কেউ এই গল্প বন্ধ করতে পারবে না আচ্ছা মন্ত্রী রাজপ্রাসাদ থেকে বাজার তো বেশ দূরে হ্যাঁ মহারাজ খানিকটা দূর তো বটে কেউ ইলিশ কিনলে রাস্তার মধ্যে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয় এই ইলিশের গল্প বন্ধ করতে পারবে মহারাজ এটা কোন কঠিন কাজ নয় বেশ দেখো গোপাল তুমি যদি বাজার থেকে একটা বেশ বড় ইলিশ মাছ প্রকাশ্য রাজপথ দিয়ে কিনে আনতে পারো আর কেউ যদি ওই মাছ সম্বন্ধে কোনো প্রশ্ন না করে তাহলে তুমি একশো টাকা পুরস্কার পাবে তুমি রাজি আমি রাজি মহারাজ প্রভাব আজ তুমি মহারাজের কাছে ঠকবে আর একশো টাকার গাছের টান দিন আমি তোমার অপেক্ষায় রইলুম আমি এই গেলুম আর এই এলুম বারে বারে গোপাল পাগল হলে নাকি কেন গো মাছ কিনতে যাব তো তাই সাজি তুমি কি পাগল হলে নাকি না গো না যখন একশো টাকা হাতে দেব তখন বুঝবে এ সাজের মতিমা পাগল আসছে তো মনে হচ্ছে গোপাল ভর এইভাবে রাজপ্রাসাদে ঢোকা যাবে না মহারাজের আদেশ আছে বেकानेर মহারাজ বোধহয় ভুলে গেছেন ভুলে গেছি কি ব্যাপার বলো তো মহারাজ일리 চলে জি মহারাজ রাস্তা চাই কেউ বল ওই বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে কিনা লোকজন কে জিজ্ঞেস করুন এখন আমার পুরস্কার 100 টাকা صبر করো আমি খোঁজ খবর নি

টাকা আগে না লঞ্চ আগে এই নাও তোমার পুরস্কার একশো টাকা আর মাছটা একটু বাকি আছে মাছ কেনার বাকি পয়সা ফেরত দি হিসেবে করিতো তুমি শুধু ফাঁড় ন গোপাল তুমি ছট পট